বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালেই একটা মহাযুদ্ধ সংগঠিত হবে ইউরোপের মধ্যে। তো সার্কামস্টেন্সেস যা আছে আমরা মোটামুটি বুঝতে পারছি যে 2025 সালে যে মহাযুদ্ধের কথা বলা হয়েছে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ। ইউক্রেনের সাবেক একজন সেনাপ্রধান বলছেন যে এটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, ফুল ফরম্যাট এটা বিকশিত হতে বাকি আছে। এই যখন অবস্থা, তখন রাশিয়ার সাথে যে ক্রমবর্ধমান উত্তেজনা ন্যাটো সদস্যের বা ন্যাটো রাষ্ট্রগুলোর, সেখানে পুতিনের ধরেন লেজে পা দেওয়া বলেন, অথবা পুতিনকে যুদ্ধটাতে টেনে আনতে বলেন, বা পুতিনের কনসেন্ট্রেশনকে আরও আউলায় দিতে বলেন, মোটামুটি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার জন্য রাশিয়ার হাত দিয়া যা যা দরকার আজকে ঠিক ওই কাজটাই করছে। একদিকে ইউক্রেনকে রাশিয়ার গভীরে হামলা করার জন্য উন্নত মানের ক্ষেপণাস্ত্র দিচ্ছে, এগুলার পাশাপাশি আজকে নতুন আরেক সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তটা স্বাভাবিকভাবে রাশিয়া তাদের সার্বভৌমত্ব নিরাপত্তার খাতিরে রিয়াকশন দেবে। রাশিয়ার সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যেই মাস্টারমাইন্ড রাষ্ট্র আমেরিকা, ব্রিটিশ এবং ডাচ মেরিন সেনাদের প্রশিক্ষণ দিতে নতুন একটি ন্যাটোর যুদ্ধ কেন্দ্র প্রতিষ্ঠার পরিকল্পনা করেছে নরওয়ে। চিন্তা করছেন, এটা কিন্তু একটা মাস্টার প্ল্যান বা সেট আপ। রুশ শহরের মুরমানস্ক থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে নরওয়ের উত্তরাঞ্চলের সরেইসা পৌরসভায় নতুন এই কেন্দ্রটি তৈরি করা হবে। এই অঞ্চলের কাছাকাছি গুরুত্বপূর্ণ রুশ সামরিক ঘাঁটি কিন্তু অবস্থিত। তো বুঝতেই পারছেন নতুন কেন্দ্রটিতে কি করা হবে। নতুন কেন্দ্রটিতে ন্যাটোর কর্মীদের আর্কটিক পরিস্থিতিতে প্রশিক্ষণের পাশাপাশি স্থল অভিযান, সামুদ্রিক অভিযান, বিমান বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতার উভচর আক্রমণে সহায়তা করবে। মানে এই সেন্টারটাতে যারা থাকবে তারা মোটামুটি সব ধরনের অভিযান, যুদ্ধ যদি লাগা যায় সবাইকে তারা নানান ধরনের সহযোগিতা করবে। ন্যাটোর উভচর যুদ্ধ কেন্দ্রটিতে কয়েকশো সেনা থাকবে। 2026 সালে এটি পুরোপুরি আপনার সার্ভিসের জন্য মাঠে নামবে, মানে এটা পুরোপুরি কার্যকর হবে। নরওয়ের প্রতিরক্ষা মন্ত্রী বিয়র্ন অরিল গ্রাম বলছেন, সংকট ও যুদ্ধে নর্ডিক দেশ এবং ন্যাটোকে রক্ষা করতে সক্ষমতার জন্যই আমাদেরকে একসাথে প্রশিক্ষণ নিতে হবে। আমরা নরওয়েতে মিত্রদের উপস্থিতি বাড়াতে চাই। অবশ্যই চাইবে পুতিনের ডরে, কারণ এরকম সিস্টেম করলে তো দরকারই লাগবে। তারা বলছেন যে আরও প্রশিক্ষণ এবং অনুশীলন নরওয়েজিয়ান সুরক্ষার জন্য ভালো। আমাদের মিত্রদের নরওয়েজিয়ান জলবায়ু এবং আবহাওয়ার সঙ্গে পরিচিত হওয়া দরকার। প্রয়োজনে আমরা একসাথে এখানে অনুশীলন করবো, আর এটা ন্যাটোর জন্য অত্যন্ত উপযোগী হবে। কথাগুলো যদি আরো সহজে বোঝাই, মানে নরওয়ে সরকারের প্ল্যানটা হচ্ছে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে তো তাদের দেশকে সুরক্ষা দিতে ন্যাটোর মিত্ররা আসবে। এখন মিত্ররা আসলে তাদের এই যে যে আবহাওয়া বা পরিবেশ, এটার সাথে খাপ খাওয়াইয়া নিজেদেরকে অ্যাডজাস্ট করতে অনেকটা কষ্ট হবে। তো সেই জন্য আগে ভাগেই মিত্রদেরকে ডাইকাই না যে এখানের আবহাওয়া, পরিবেশ, বাতাস কেমন, তোমরা ট্রাই করে অভ্যস্ত হয়ে যাও, যুদ্ধ লাগলে যেন সার্ভ করতে পারে। এটাই হচ্ছে মেইন রিজন। নরওয়ে সরকার 2024 থেকে 2037 সাল পর্যন্ত সামরিক খাতে 54 বিলিয়ন ডলার ব্যয় করার লক্ষ্য নিয়েছে, আর এটি প্রতিরক্ষা ব্যয়ের ঐতিহাসিক বৃদ্ধি। বুঝতেই পারছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ সবার মাথায় কাজ করছে। প্যাকেজের অংশ হিসাবে দীর্ঘ পরিসরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেনাবাহিনীকে এক থেকে তিনটি ব্রিগেডে আরও বড় করতে চায় নরওয়ে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই সেপ্টেম্বরের সংকেত দিয়েছিলেন যে মস্কো ওই অঞ্চলে ন্যাটোর সম্প্রসারণবাদী উচ্চাকাঙ্ক্ষা পরীক্ষা করে দেখবে। আমরা দেখতে পাচ্ছি নরওয়ে আর ন্যাটো কিভাবে আর্কটিকের সম্ভাব্য সংকট সম্পর্কিত মহড়া বাড়িয়ে তুলছে। রাশিয়া তাদের সামরিক, রাজনৈতিক, সামরিক প্রযুক্তিগত দিক থেকে তার স্বার্থ রক্ষায় পুরোপুরি প্রস্তুত। ন্যাটো যত কিছুই করুক, রাশিয়া তার ভূমি রক্ষার্থে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো জায়গায় অভিযান পরিচালনা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এখন এই কাজগুলো কোথাও না কোথাও রাশিয়ার ধরেন যাইয়া বৈশা বৈশা চুলকাই দেওয়া, তো স্বাভাবিকভাবে রাশিয়া তাদের রিয়েকশন দিবে। মানে টোটাল সেট আপটাই হচ্ছে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।